একজন কৃষক মাঠে লাঙল নিয়ে জমি চাষ করছিলেন। হঠাৎ আকাশে কালো মেঘ জমে প্রবল বজ্রঝড় শুরু হল। বিদ্যুৎ চমকাচ্ছে, মুষলধারে বৃষ্টি নামছে। তখন সেই কৃষক আল্লাহর কাছে কান্না করে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে এই বজ্রঝড় থেকে রক্ষা করো, তাহলে আমার বাড়িতে থাকা দুটি হাঁস তোমার রাস্তায় দান করে দেব। কিন্তু ঝড় থামছে না, বজ্রপাত আরও তীব্র হতে লাগল। তখন কৃষক আবার বললেন, হে আল্লাহ, আমার খামারে দুটি মহিষ আছে, তাদের মধ্যে সবচেয়ে মোটা আর সুন্দর মহিষটা আমি তোমার রাস্তায় দান করব, শুধু আমাকে এই বিপদ থেকে মুক্তি দাও। এবার ঝড় ধীরে ধীরে শান্ত হয়ে গেল। কৃষক নিরাপদে বাড়ি ফিরে গেলেন। দিন গেল, রাত গেল, সপ্তাহ কেটে মাস হয়ে গেল, কিন্তু কৃষক সেই হাঁস কিংবা মহিষ কোনো দানই করলেন না। তখন গ্রামের মানুষজন তাকে জিজ্ঞেস করল, তোমার না আল্লাহর রাস্তায় হাঁস আর মহিষ দান করার কথা ছিল? এতদিন হয়ে গেল, কই দান তো করলে না? কৃষক তখন হেসে উত্তর দিলেন, শোনেন ভাই, বজ্রঝড় দিয়ে আল্লাহ আমায় ভয় দেখিয়েছিলেন, কিন্তু আমিও কি কম চালাক? আমিও আল্লাহকে হাঁস আর মহিষ দানের প্রতিশ্রুতি দিয়ে ফাঁকি দিয়েছি।